রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমিও ভালো আছি। ভিডিও আমি করেছিলাম খুব সুন্দরভাবে এবং এডিটও করেছিলাম সুন্দরভাবে, ভালো ভেবেছিলাম প্রিমিয়ার দেব কালকে। তো এক্সপোর্ট করতে গিয়ে দেখছি মেসেজ আসছে যে ইয়ে নেই, মেমোরি ফুল। তাই ভিডিও ডিলিট করতে গিয়েছি, তো একটু হড়বড়িতে করেছি, তো সব ভিডিওগুলোই ডিলিট হয়ে গেছে। তখন অনেকই খারাপ লেগেছে। একটা ভিডিও করার পিছনে অনেক কষ্ট এবং ধৈর্য প্রয়োজন হয়। আমরা যারা ভিডিও করি তারা সবাই জানে একটা ভিডিওর পিছনে কত কষ্ট করতে হয়, খাটতে হয়। তা আমার অনেকই খারাপ লাগলো। তারপর কি করব, আর কোনো তো ভিডিও নেই। তো এই ফটোগুলো ছিল, তাই ভেবেছি যে দুর্গা পূজাতে কাটানো সুন্দর মুহূর্তের ফটোগুলো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বাই, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।